বিজেপির মিছিলে আজ অবাক কাণ্ড। চোর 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 স্লোগান তুলে এগিয়ে যাচ্ছিল বিজেপির মিছিল, আর সেই মিছিলেই ঢুকে পড়ে এক পকেটমার। বিজেপির এক নেতার পকেট কাটায় সন্দেহভাজন ওই যুবককে রীতিমতো বেধড়ক উত্তম মধ্যম দেয় বিজেপি কর্মীরাই। সন্দেহভাজনের দাবি, তিনি বিজেপির সমর্থক, প্রতিবাদ মিছিলে এসেছিলেন, তবে পকেটমার সন্দেহে মারধর দেওয়ায় তিনি সঙ্গে সঙ্গেই সেখান থেকে পালান।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি পকেট মেরেছো? পকেট মেরেছো? পকেট মেরেছো? বিজেপি করো, বিজেপি করো। হ্যাঁ, কোথা থেকে এসছো? কি নাম? কি নাম? কি নাম? হ্যাঁ, এ হালি শহরে বাড়ি, এই হালি শহরে বাড়ি। এই তুমি হুগলি জেলা মিছিলে কি করছো? হালি শহরে বাড়ি, হালি শহরে বাড়ি।
করেছে দুটো ব্যারিকেড আমরা শুভেন্দু নেতৃত্বে ভেঙে আমরা দেখিয়ে দিয়েছি। ভারতীয় জনতা পার্টিকে রোখা যায় না, ভারতীয় জনতা পার্টিকে রোখা যাবে না। আমরা ডিএম এর কাছে অভিযান করব।